তো আমরা এইটুকুই প্রচেষ্টা করেছি যে অ্যাটলিস্ট তুলে ধরা এখনকার সমাজে, তখন উনিশশো ষোলো বা আঠেরোশো সময়ের যে গল্প, আর এখন আমরা মানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আছি, সে তুলনায় মেয়েরা কতটা মানে স্বাধীনতা পেয়েছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করেছি সবার সামনে।
কতক্ষণের এই ছবিটা?
দু ঘন্টা দশ মিনিট।
গান কিছু রেখেছেন?
হ্যাঁ, দুটো রবীন্দ্রসঙ্গীত আছে এতে। যেহেতু শরৎবাবুর একটা সাহিত্য, তো সাহিত্যটাকে কখনোই আমরা মানে চেষ্টা করিনি যে এটাকে মানে মডিফাই করে কোনো কিছু করব, বা ইভেন লোকেশন থেকে নিয়ে সমস্ত কিছু আপনারা যখন দেখবেন মুভিটা টোয়েন্টি সিক্স এপ্রিল রিলিজ করছি, তো এটার মধ্যে মাটির যে ফ্লেভার, মানে শরৎবাবু তো যে সময় গল্পটা লিখেছিলেন সমস্ত একদম মাটির মানে মানুষ তিনি ছিলেন এবং মাটির সাথে যুক্ত হয়ে গল্পটা লেখা, তো মাটির ফ্লেভারটা পুরোটাই ধরে রাখার আমরা চেষ্টা করেছি।
মডার্নাইজ করার আমরা কোনো রকম চেষ্টা করব না।
লোকেশন থেকে, ড্রেস থেকে নিয়ে, মেকআপ থেকে নিয়ে, মানে এখন যেটা হয়, আমি এটা কাউকে মানে হেয় করে বলবো না, সেটা প্রত্যেকটা মানুষের একটা চিন্তা ভাবনা যদিও, কিন্তু কি আমরা যে গল্পটা করছি আমাদের চিন্তা চেষ্টা করছি সেটা যাতে সেই ফ্লেভারটা রাখা যায়। আমি যদি একটা গ্রামের গল্প দেখাই, সেই সময়কার গল্প দেখাই যেটা একেবারে মানে পীড়িত গ্রাম, সেখানে আমি খুব মেকআপ দেওয়ার চেষ্টা করিনি, আমরা কোনো চেষ্টা করিনি যে খুব মানে গ্লসি জামা কাপড় পরিয়ে দিতে। মাটির গল্প মানে সম্পূর্ণভাবে যাতে মাটির ফ্লেভারটা দর্শক যখন দেখতে যাবে সেই মাটির ফ্লেভারটা যাতে পায়, সেই গ্রাম, সেই গ্রামের রাস্তাঘাট এবং তখনকার ছোঁয়াটা রাখার চেষ্টা করেছি অন্তত আমরা একটু।
অভিনয় অভিনয় কে কে আছে?
অভিনয় আছে বিশ্বজিৎ চক্রবর্তী আছেন, সোমা ব্যানার্জি, রাজু মজুমদার, তারপর আপনার দেবাশিস গাঙ্গুলি।
সমাধি এসে গেছে।
জ্ঞানদা চরিত্রে।
জ্ঞানদার চরিত্রে একটি নতুন মেয়ে ডেবিউ করেছে আমাদের হাউস থেকে, এবং অপলক যশ যে অতুলের চরিত্রে মানে এ করেছে, তাকে আমরা দিয়েছি কাজটা। এবার ব্যাপারটা হচ্ছে কি, এখানে অতুলের একটা ক্যারেক্টার নিয়ে ভ্যারিফাই রয়েছে, সেটা হচ্ছে তখন অরক্ষণীয় কথাটির অর্থ হচ্ছে যে বয়স্কা মেয়ে যাকে বিয়ে না দিয়ে বাড়িতে রাখা যাবে না, সেটা হচ্ছে সব থেকে দুষ্কর একটা ব্যাপার ছিল। এবং কোথাও না কোথাও রূপের ব্যাপারটা কিন্তু এখনো আমাদের সমাজে আছে, মেয়েদের রূপ নিয়ে একটা তো কোথাও না কোথাও এখনো আমরা মানে ভাবি, তো গুণটা তো বিচার হয় না সর্বপ্রথম, আগে রূপটা হয়। কিন্তু তখনকার যুগে আরো বেশি ছিল এই ব্যাপারটা, যে রূপবতী না হলে মানে হয়তো দেখা গেল মেয়ে যে বয়সে দশ বা বারো বছর বিয়ে হলো হয়তো গিয়ে বাবার বয়সী লোকের সাথে, কেন? কারণ তাকে সেই রকম কিছু করা যাবে না।
সমাধিটাও এসে গেছে।